হ্যালো গাইজ, আমি আজকে আপনাদেরকে মটর ডাল দিয়ে চিকেন করে দেখাবো। তার জন্য দেখুন আমি এখানে মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি এখানে এক কেজি মাংস নিয়েছি, ধুয়ে ভালোভাবে দই দিয়ে, টক দই দিয়ে আর হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে আমি এটা ম্যারিনেশন করে এক ঘন্টা মতন রেখে দিয়েছি। আপনারা অনেকেই তো মাংস দিয়ে অনেক রকম রেসিপি খেয়েছেন, এইভাবে একবার খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমি এখানে একশো গ্রাম ডাল নিয়েছি, মটর ডাল নিয়েছি। এবার এই মটর ডালটাকেও আমি অনেকক্ষণ ধরে চার ঘন্টা মতন আমি ভিজিয়ে রেখেছিলাম। দেখুন আমি ডালগুলো কেমনভাবে সিদ্ধ করে নিয়েছি যাতে আমার ডালগুলো ভেঙে না যায়, সেইভাবে সিদ্ধ করেছি। আর আমি এখানে ক্যাপসিকাম কুচি, রসুন ঘষে রেখেছি আমি। আর দেবো আমি এর মধ্যে আদা বাটা, আদা রসুন, আর দেবো ধনে পাতা কুচি আর পেঁয়াজও কুচিয়ে রেখেছি। আর দেবো টমেটো কুচি আর লঙ্কা কুচি দেবো। আর এখানে দেবো গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোলমরিচ আর বাটার। তা চলুন প্রথমে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে কড়াই গরম হয়ে গেলে এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা আমার গরম হয়ে গেলে এবার প্রথমে আমি ওই পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচিটা ভেঙে ভেজে নেবো। দেখুন আমি এটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে আমি ভেজে নেবো। কিন্তু ভাজার সময় আমি নুন দেবো না, তাহলে আমার পেঁয়াজ আর ক্যাপসিকামটা গলে যাবে, সিদ্ধ হয়ে যাবে। এই জন্য আমি নুন ছাড়াই হালকা ভেজে নেবো, আমি খুব বেশি ভালোভাবে ভাজবো না। দেখুন আমার ভাজাও হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেবো। এবার আমি ওই তেলের মধ্যে প্রথমে গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে এবার এটা একটু ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে প্রথমে টমেটো কুচি দিয়ে দিলাম, এরপর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, দিয়ে আদা বাটাটা দিয়ে এবার আমি মাংসগুলো দিয়ে দেবো একে একে। মাংসগুলো দিয়ে এবার আমি এটা ভালোভাবে কষিয়ে নেবো নেড়ে চেড়ে। আপনারা এরকমভাবে খান, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার আমি এর মধ্যে একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি প্রথমে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে এবার আমি আবার একটু ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে আমি আর কোনো জিরের গুঁড়ো কিছুই ব্যবহার করব না। আমি এই হলুদের গুঁড়ো দিয়ে এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, সিদ্ধ হয়ে হাফ সিদ্ধ হয়ে যাক, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এবার আমি ঢাকনা খুলে নিয়েছি। দেখুন আমার মাংসটা থেকে কতটা জল বেরিয়েছে। আমি কিন্তু এখন অবধি মাংসতে কোনো জল ব্যবহার করিনি, নিজে থেকে মাংস থেকে জল ছেড়েছে। এবার আমি এর মধ্যে এবার আমি এর মধ্যে আন্দাজ মতন নুন দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি একটুখানি ঢাকা দিয়ে দেবো, যাতে আমার এটা ভালোভাবে আরেকটু সিদ্ধ হয়ে যায়। এবার আমি ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন আমার মাংসটা কত সুন্দর, মাংসটা দিয়ে কত সুন্দর তেল বেরিয়েছে। আমার মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে একে একে পেঁয়াজ, ক্যাপসিকাম ভেজে রাখা ওইগুলো সমস্ত কিছু দিয়ে দেবো। ক্যাপসিকাম আর পেঁয়াজ যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এটাকে আবার আরেকটু ভালোভাবে কষিয়ে নেবো। কষিয়ে এবার আমি ওর মধ্যে মটর ডালটা দিয়ে দিচ্ছি। মটর ডালটা দিয়ে আমি আবার আরেকটু ভালোভাবে কষিয়ে আমি দেখুন কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে রসুন বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। দেখুন আমার কত সুন্দর মাংস দিয়ে তেল বেরিয়ে গেছে। এবার আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি নামানোর আগে মাংসটা নামানোর আগে একটুখানি ধনে পাতা কুচি আর বাটার দিয়ে দিলে আমার মাংসটা প্রায় রেডি। এই যে দেখুন আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর বাটারটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে রাখবো। তারপর আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন আমি এটা নামিয়ে পরিবেশন করে নিয়েছি। আপনারা এরকমভাবে বাড়িতে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর রেসিপিটা খেয়ে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর শেয়ার।